আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী। আমরা যারা কাতারের বিভিন্ন স্কুলে টেস্ট দিচ্ছি এবং আমরা ভর্তি হয়েছি, স্কুলে ট্রেনিং নিচ্ছি, ট্রেনিং নেওয়ার সময় কিন্তু আমরা যখন ক্লাস করি আমরা অনেকগুলা ভুল করে থাকি। এই ভুলগুলার মধ্যে কয়েকটি ভুল আমি আজকে আপনাদেরকে বলবো। সর্বপ্রথম যে ভুলটি বলবো, আমরা যখন স্কুলে আমরা ক্লাস করতে যাই, আমরা ড্রাইভিং শিখতে যাই, আমরা অন্তত একশোর ভিতরে নিরানব্বই জনই কিন্তু আমাদের ড্রাইভিংয়ের যে ট্রেনার আছে, স্কুলের যে ট্রেনার আছে, টিচার আছে, তাকে কিন্তু আমরা খুশি রাখতে হয়। যদি খুশি না রাখতে পারি কিন্তু আমাদের যে ট্রেনিং যতটুকু পাওয়ার কথা সেটি কিন্তু আমরা পাই না। এর ভিতরে আমরা খুশি করতে গিয়ে সবথেকে বড় যে ভুলগুলা করি তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা যাদের কাছে টাকা বেশি আছে অথবা যাদের কাছে নাই তারাও কিন্তু ধার করে তাদেরকে খুশি করতে যায় টাকার পরিমাণটা একটু বেশি দিয়ে। যখনই আপনি টাকার পরিমাণটা একটু বেশি দিবেন সেটা হচ্ছে যে আপনার ভুল। আপনি এমন কোনো অ্যামাউন্ট দিতে পারবেন না যে সে আপনাকে রেখে দেওয়ার চেষ্টা করবে, যে আপনার লাইসেন্স পা দেরিতে পাইলে তার কাছে থাকবেন, তার কাছে তালিম নেবেন এবং সে আস্তে আস্তে আপনার কাছ থেকে ইনকাম করবে। এই ধরনের অ্যামাউন্ট দেয়া যাবে না। এটা আমরা অনেকে করে থাকি যে ওস্তাদ যদি খুশি হয়ে যায়, ওস্তাদ খুশি হবে আমি অনেক বেশি টাকা দিলে। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। অনেক বেশি টাকা তাদেরকে দেবেন না। আপনার কাছে টাকা আছে সমস্যা নেই, অনেক বেশি দেবেন না। তবে আমরা দিতে হয়, টাকা দেওয়ার কোনো বাধ্যতা নাই, তারপর আমরা দিতে হয়। টাকা না দিলে কিন্তু তারা ওইভাবে আমাদেরকে বোঝায় না, শেখায় না এবং তারা রে রাইট এবং লেফট বলে গাড়িতে বসে থাকে আর আপনাকে শুধু সোজা চালাইতে বলবে। আপনাকে যে পরিমাণ শেখানোর দরকার সেটি কিন্তু শেখায় না টাকা না দিলে। এবং টাকা দেওয়ার ক্ষেত্রে আমরা কতটুকু দেব, সেক্ষেত্রে আমি বলবো পঞ্চাশ রিয়াল একশো রিয়াল আমি আপনারা তাদের তাদেরকে একসাথে দেবেন না। একসাথে যদি পঞ্চাশ রিয়াল একশো রিয়াল দেন তাহলে তার আপনার ফিলিংসটা, তার চাহিদাটা বেড়ে যাবে, আপনাকে রেখে দেওয়ার চেষ্টা করবে। আমার এক বন্ধু কোম্পানির মালিক, তার কাছে টাকা আছে, বলতেছে ওস্তাদকে যখন টাকার পরিমাণ বাড়ায় দেব তখন অবশ্যই সে আমাকে ভালোভাবে শিখাবে, অর্থাৎ দশ ঘন্টার ভিতরে শিখিয়ে ফেলবে সব কিছু, আমি লাইসেন্স তাড়াতাড়ি এক টেস্টে পেয়ে যাব। সে কী করলো, প্রথম দিনই আপনার তার কাছে গেল এবং পাঁচশো রিয়াল একসাথে দিয়ে দিল, অর্থাৎ ওস্তাদকে খুশি করতেছে। ওস্তাদ কিন্তু এমনভাবে বসে আছে যে একে আস্তে আস্তে ধরে ধরে খাবো, এ কিন্তু আর পাস করতেছে না। হ্যাঁ, ওই কথা বলে বোঝাচ্ছে, মানে দেখাচ্ছে আমি অনেক কিছু বোঝাচ্ছি, কিন্তু কাজের কাজ ওকে ওইভাবে বোঝাচ্ছে না যে লাইসেন্স পেয়ে যাবে এবং সে আস্তে আস্তে টাকা তার কাছে চাচ্ছে এবং আমার আজকের এই সমস্যা, আজকে অমুকে অনেক বেশি টিপস দিয়েছে, অন্য অন্য কেউ অনেক লাইসেন্স পাইছে, অনেক টাকা দিছে তাকে, আজকে তার পার্টি আছে, কালকে তার জন্মদিন, ওস্তাদের জন্মদিন, তারপরে কালকে শুক্রবার, বৃহস্পতিবার আসলে বলবে যে আগামীকালকে শুক্রবার আমাদের পার্টি আছে। হ্যাঁ, এই ধরনের বলে বলে তারা টাকা আর কথা আপনার নলেজে দেয়। তো আমার বন্ধু অনেক টাকা দেওয়ার কারণে সে কিন্তু পাস করতেছে না। একদিন আমাকে বলল, আমি তো অনেক টাকা দিয়েছি কিন্তু লাইসেন্স তো পাচ্ছি না, স্কুলের টাকা তো দিলাম, আবার ওস্তাদকে অনেক খুশি করলাম কিন্তু লাইসেন্স পাচ্ছি না। আমি বললাম যে তোমার ওস্তাদ এটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করো এবং যে ওস্তাদের কাছে যাবা নতুন যে ওস্তাদ তুমি নেবা তাকে সর্বপ্রথম তোমার সমস্যার কথা বলবা, তুমি অনেকদিন ধরে স্যালারি ট্যালারি পাচ্ছ না, তুমি কোনো কোম্পানির মালিক এটা বলবা না তাকে, এবং তাকে বিশ রিয়াল অথবা তিরিশ রিয়াল সর্বোচ্চ তুমি তাকে টিপস দেবা। এটা আইনে নাই, তারপর আমরা তাদেরকে খুশি করার জন্য দিতে হচ্ছে কলে পড়ে। তো এরকমভাবে আপনারা বিশ তিরিশ রিয়াল এরকম দেবেন, হাই দিলে তিরিশ রিয়াল দেবেন, নাহলে বিশ রিয়ালের ভিতরে থাকবেন। আপনি যদি পঞ্চাশ রিয়াল দেন তাহলে তাকে দুইবার তিনবার দিতে পারবেন, একশো রিয়াল দিলে তাহলে তাকে চারবার দিতে পারবেন। এইভাবে যদি আপনারা দেন তাহলে একশো রিয়াল আপনারা অনেক দিন দিতে পারবেন, বিশ রিয়াল বিশ রিয়াল দিলে। তাহলে কিন্তু আপনাদের এই বড় যে ভুলটি করেন এটার সমাধান হবে এবং সে অল্প অল্প করে নেবে এবং আপনাকে অল্প অল্প করে শিখাবে। এবং আপনি যদি একশো রিয়াল একদিনে দেন, একদিন আপনাকে বোঝাবে আর তিন দিন বসে থাকবে, আবার মুখের কালো করে বসে থাকবে আপনি যদি টাকা না দেন। এবং আপনি দুই দিন পর পর বিশ রিয়াল অথবা এক সপ্তাহ পর পর যদি বিশ রিয়াল দেন তাহলে তার মনটাও খুশি থাকবে, আপনার কাজটাও হবে। আবার আপনারা যারা অন্যান্য ভুল করেন তার মধ্যে হচ্ছে আপনার যে নিজের ক্যাপাসিটি সেটি আপনি গাফিলতি, আপনাকে অনেক ওস্তাদে বোঝাচ্ছে আপনি বুঝতে পারতেছেন না, অথবা আপনার বোঝার নলেজ কম, আপনি গাফিলতি করতেছেন, আপনি মনে করতেছেন যে আপনি আপনার জন্য এটা ইজি, আপনি সোজা চালাচ্ছেন একশো বিশে একশো স্পিডে আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি লাইসেন্স পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দুর্বলতা। আপনারা ছোট ছোট রাস্তায় কিভাবে আইনগুলি ইউজ হয় এগুলি আপনাকে শিখতে হবে। ছোট এবং মিডিয়ামে যদি গাড়ি কন্ট্রোল করতে পারেন, আপনার বাঁকা রাস্তায়, আপনার টি রোটে, অর্থাৎ গ্রামের রাস্তাগুলোতে যদি আপনারা ভালোভাবে গাড়ি চালাতে পারেন, গাড়ি কন্ট্রোল করতে পারেন, তখনই আপনারা লাইসেন্স পাওয়ার বেশি চান্স থাকে। একশো বিশ স্পিড অথবা একশো রাস্তায় যদি আপনারা সোজা চালাতে থাকেন সেক্ষেত্রে লাইসেন্স পাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। ছোট রাস্তা এবং মিডিয়াম রাস্তায় লাইসেন্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে আপনাদের যে ভুলগুলো সেটা হচ্ছে যে আপনারা কেয়ার করেন না, আপনারা শেখার সময় অনেক মনোযোগী হন না, আপনারা শুধু গেছেন রাইট লেফট বলছে আপনারা শিখছেন, এটার ভিতরে শেষ। আপনারা আপনাদের নলেজে সেভ করেন না, কি আজকে শিখলেন, কিভাবে আপনারা ইয়া করবেন। আপনারা স্কুলে শিখবেন, শুধু স্কুলে শিখলেই যে লাইসেন্স পেয়ে যাবেন, লাইসেন্স পাওয়াটা অনেক এখন অনেক টপ, অনেক ব্যয়বহুল। এই জন্য আপনারা স্কুলে শিখবেন, তারপরে বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখবেন, গাড়ি টাইপ আপনার ড্রাইভিং টাইপের অনেক ভিডিও দেখবেন। আমার ভিডিও দেখবেন এটা আমি বলতেছি না, আপনাদের যার ভিডিও ভালো লাগে, যার ভিডিওতে যে বেশি বেশি ইনফরমেশন পান সেই ভিডিওগুলি আপনারা দেখবেন, অনেক জ্ঞান অর্জন করবেন। টেস্ট কীভাবে দেবেন, টেস্টের আমার অনেকগুলা ভিডিও আছে, এগুলা দেখবেন। অন্যদেরও আপনারা দেখবেন, যাদের ভিডিও আপনাদের ভালো লাগে, তাদের যারটা অনেক বেশি ভালো লাগে তারটাই আপনারা দেখবেন, দেখে আপনারা নলেজ নেবেন, শিক্ষা নেবেন। তাহলেই আপনারা স্কুলের পাশাপাশি ভিডিওগুলো দেখবেন, বসে না থেকে অবসর সময় এদিকে এদিকে না ঘুরে আপনারা আপনাদের এই ড্রাইভিং টেস্টে কিভাবে পাস করবেন এটার ভিতরে আপনারা সময় দেবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি লাইসেন্স পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তো ভুল সম্পর্কে, লাইসেন্সের ভুল সম্পর্কে আরও অনেকগুলো কারণ আছে, ধীরে ধীরে আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। এবং গাড়ির টেস্ট কীভাবে দেবেন, লাইসেন্স কীভাবে নেবেন, রন রোবটে কীভাবে আপনারা গাড়ি চালাবেন, আপনারা টি রোডে কীভাবে গাড়ি চালাবেন, আপনারা এ টু জেড কীভাবে টেস্ট দেবেন, সবগুলো ভিডিও আমার আছে। আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের জন্য শেয়ার করবেন। আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, বন্ধুদের জন্য শেয়ার করবেন। আপনাদের কি জানার ইচ্ছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী।